ফেনীর রাজনীতির এক সময়ের কেন্দ্রবিন্দু শৈলকুঠির এখন জরাজীর্ণ। বহুল আলোচিত এই বাড়িতে জয়নাল হাজারী এখন নিজেও থাকতে পারেন না। ফেটে গেছে দেয়াল, খুলে পড়েছে পলেস্তারা। বন্ধ জিমনেশিয়াম, প্রমোদ বাগান আর কথিত টর্চার সেল। এক দশক পর জয়নাল হাজারী কি আবার সেই বাড়িতে ফিরছেন---এমন প্রশ্ন এখন ফেনী জুড়ে। আরও জানাচ্ছেন কেরামতুল্লাহ বিপ্লব, ক্যামেরায় ছিলেন কৃষ্ণ দে আকাশ।
সন্ত্রাসের জনপদ হিসেবে আবারও যেন পুরনো পরিচয় ফিরে পেয়েছে ফেনী। এবছর সংসদ আর উপজেলা নির্বাচনের আগে সন্ত্রাসের এই থাবা ছড়িয়েছে জেলার গ্রামগঞ্জেও। সশস্ত্র হামলার শিকার হয়েছেন বেশ কয়েকজন প্রার্থীও।
তিন তারিখে আমাকে হত্যার উদ্দেশ্যে পরশুরাম বাজারে প্রকাশ্যে হামলা হয়েছে এবং আল্লাহর রহমতে জনগণের দোয়ায় আমি কোনোভাবে ওরকম প্রাণে বেঁচে যাই।
তবে ফুলগাজী উপজেলা চেয়ারম্যান একরামুল হক খুন হবার পর ভয় আতঙ্ক ছড়িয়েছে জেলার সব রাজনীতিকের মধ্যেই। এসবের পরও আবারও আলোচনায় ফিরেছে শৈলকুঠির। মাস্টারপাড়ায় জয়নাল হাজারীর এ বাড়ি থেকেই প্রায় পনেরো বছর নিয়ন্ত্রণ করা হয় ফেনীতে আওয়ামী লীগের রাজনীতি। জেলার প্রশাসন, পুলিশও হাজারী নিয়ন্ত্রণ করতেন শৈলকুঠির থেকে। তবে দুই হাজার সালে যৌথ বাহিনীর অভিযানে জয়নাল হাজারী পালানোর পর থেকে পরিত্যক্ত সেই বাড়ি। ফেনী শহরের তাবৎ আলোচনায় ছিল শৈলকুঠির নামের এই বাড়িটিকে ঘিরে। এই বাড়িটির যিনি মালিক, তার প্রভাব, প্রতিপত্তি, দৌরাত্ম্য এবং নানা রকমের ক্ষমতার দাপট নিয়ে নানা আলোচনা, রিপোর্টিংও হয়েছে। কিন্তু সেই আলোচিত বাড়িটির আজ এরকম দৈন্যদশা। জয়নাল হাজারীর শিষ্যরাই এখনও ফেনীর রাজনীতি নিয়ন্ত্রণ করছে, আর তারাই ফেনীর রাজনীতিতে অবাঞ্ছিত করেছে জয়নাল হাজারীকে।
উনি যেসব অপকর্ম করেছেন সেই অপকর্মের বিরুদ্ধে আমি না, ফেনীবাসী সবাই ঐক্যমত এই ধরনের সন্ত্রাসী ব্যক্তিকে প্রত্যাহার করার প্রত্যাখ্যান করার জন্য।
নিজাম এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, তাকে গ্রেপ্তার করলেই এক সপ্তাহের মধ্যে ফেনীর চাল চিত্র বদলে যাবে।
একরাম হত্যাকাণ্ড নিয়ে রাজনৈতিক বিতর্কের সুযোগে ফেনীতে কি আবারও ফিরছেন জয়নাল হাজারী, তা অবশ্য স্বীকার করতে চাননি তিনি।
নিয়েছেন যাতে করে তিনি কি।
কেরামতুল্লাহ বিপ্লব, ATN Bangla, ঢাকা।